কিন্তু আমি পারি না এই জন্য, আমার নামাজিরা যখন নামাজে দাঁড়ায়, নামাজের যে হক আছে সেই হক তারা পূর্ণ করতে পারে না। এই জন্য আমাদের নামাজির নামাজ তাকে মন্দ থেকে ফিরাতে পারে না। পেয়ার হাজরিন, প্রশ্ন আসতে পারে, তাহলে নামাজের সেই হকগুলো কি, সেই দাবিগুলো কি? গবেষণা করলে দেখা যায় নামাজের সবচেয়ে বড় হক হলো, সবচেয়ে বড় দাবি হলো হালাল খাওয়া। কি খাওয়া? আল্লাহ কোরআনে নির্দেশ আছে, কুলু হালালান তাইয়্যিবা, খাও, হালাল খাও, পবিত্র খাও। কোরআনে হালাল আর পবিত্র খাওয়ার নির্দেশ যে আল্লাহ কত জায়গায় দিছে, চিন্তা করা যায় না। আল্লাহ পাক বিশ্ববাসীকে লক্ষ্য করে বলেছে, তোমরা হালাল খাও। আল্লাহ ইমানদারকে লক্ষ্য করে বলেছেন হালাল খাও। আল্লাহ নবীদেরকে লক্ষ্য করে বলেছেন হালাল খাও। মনে রাখবেন, হাদিসে এসেছে, যার শরীরে এক লুকমা হারাম ঢুকলো, 40 দিন পর্যন্ত তার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। কয় লুকমা?
এক লোকমা।
আর কত লুকমা খাইলাম? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক গোলাম একদিন হযরত আবু বকরকে কিছু খাওয়ালেন। আবু বকরের একটা আদত ছিল, তিনি তার গোলামের থেকে কিছু খেলে জিজ্ঞেস করতেন, এটা কিভাবে উপার্জন করেছো? ওই দিন আবু বকর জিজ্ঞেস করলেন না, খাওয়ার পর জিজ্ঞেস করলেন, কিভাবে উপার্জন করেছো? সে বলল, জাহিলিয়াতের যুগে আমি গণনা করেছিলাম, আর ওই ব্যক্তির সাথে আজ আমার দেখা হওয়ার পর সে আমাকে কিছু দিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের আঙ্গুল গলার ভিতরে ঢুকিয়ে খাবারগুলো বের করে ফেললেন।
সুবহানাল্লাহ।
বের করলেন কেন? কারণ ওটা হালাল না। ওই লোকমা খাবারটা 40 দিন পর্যন্ত তার ইবাদত গ্রহণ করাবে না। আর আজকে তো আমরা হারাম আর হালাল এটা তমিজও করি না।
উপার্জন করে খাবে, অলসতার জীবন বাদ দিতে হবে। আল্লাহ কোরআনে পরিশ্রম করে খেতে বলেছেন, হালাল খেতে বলেছেন, পবিত্র খেতে বলেছেন। হাদিসে নববীতে এসেছে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা বাআসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গানাম। এই পৃথিবীর এমন কোন নবী নাই যে নবী হালাল, যে নবী ছাগল না চড়িয়েছে। সমস্ত নবীরা ছাগল চড়িয়ে খেয়েছে। আল্লাহর হাবিবের সাহাবারা আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনি নিজেও কি ছাগল চড়িয়েছেন? আল্লাহর রাসূল বলেছেন, কুনতু আরআ আলা কারারিতি আহলি মক্কা, আমি খুব অল্প মূল্যের বিনিময়ে মক্কার মানুষের ছাগল চড়াই দিতাম।
সুবহানাল্লাহ।
খুব অল্প মূল্যে আমি মক্কার মানুষের ছাগল চড়াই দিতাম। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাগল চড়াতে পারে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মতরা কাজ করে খেতে পারে না। এর চেয়ে আফসোসের কথা তো হতেই পারে না। সমস্ত নবীরা কাজ করে। আদম আলাইহিস সালাম তিনি কৃষি কাজ করতেন, নূহ আলাইহিস সালাম কাঠের কাজ করতেন, ইদ্রিস আলাইহিস সালাম সেলাইয়ের কাজ করতেন। হাদিস পাকে এসেছে, আল্লাহর একজন বিখ্যাত নবী, তিনি শুধু নবী ছিলেন না, তিনি ধনাঢ্য মানুষ ছিলেন, তিনি শাসক ছিলেন, হযরত দাউদ। তিনি নিজ হাতে কামাই করে খেতেন।
সুবহানাল্লাহ।
পয়সার অভাব ছিল না। দাউদের একটা স্বভাব ছিল, উনি ওনার রাজ্যের অলিগলিতে রাতের বেলা ঘুরতেন, নতুন মানুষ পেলে জিজ্ঞাসা করতেন, এই দাঁড়াও, তুমি কি দাউদকে চিনো? অপরিচিত লোক বলতো, দাউদ নবীর নাম শুনেছি কিন্তু চোখে দেখি না। আচ্ছা, যতটুকু শুনেছ দাউদ কেমন? আল্লাহ পাক একজন ফেরেশতা পাঠাই দিলেন। ফেরেশতা বলছে, দাউদ নবী খুব ভালো, তবে তার সমস্যা হলো সে অর্থ ভান্ডার থেকে অর্থ নিয়ে সে তার জীবিকা চালায়। হযরত দাউদের ভিতরে কথাটা এমন প্রতিক্রিয়া সৃষ্টি করলো, আকাশে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার একটা কাজ শিখাই দেন, যাতে আজ থেকে আমি কাজ করে আমার জীবিকা নির্বাহ করতে পারি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক হযরত দাউদকে একটা কাজ শিখাই দিলেন, লোহাকে হযরত দাউদের আনুগত করে দিলেন। আল্লাহ পাক বলল, ওরে দাউদ, এখন থেকে তুমি যদি তোমার হাতে লোহা নাও, তাহলে তোমার হাতের স্পর্শ পেলে লোহা পানির মতো গলে যাবে।
সুবহানাল্লাহ।
মিয়া সাহেব, লোহা গালাইতে 3200 ডিগ্রি লাগে তাপ। সাধারণ তাপে লোহা গলানো যায় না, 3200 ডিগ্রি তাপে লোহা গলে। হযরত দাউদ যখন হাতে লোহা নিতেন, গমের মতো লোহা গলে যেত। দেখবেন রুটির খামির বানায়, খামিরকে যা মন চায় তা করতে পারে। হযরত দাউদ লোহাকে গালাইয়া তিনি যুদ্ধের পোশাক তৈরি করতেন, যুদ্ধের অস্ত্র তৈরি করে ফেরি করে বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন।
সুবহানাল্লাহ।
হাজরিন, নবীদের।